সবাই চলে আসে, মালও চলে আসে। মানুষ মারা যাওয়ার পর সম্পদ তার পর হয়ে যায়, সন্তান পর হয়ে যায়, পরিবার পরিজনের লোক পর হয়ে যায়। ওরে দোস্ত, ইয়াবকা মাআহু ওয়াহিদ, একটা মাত্র জিনিস তার সাথে থাকে, মা ওয়া আমালুহু, তার আমল তার সাথে থাকে। আজকের মাহফিলে বসছেন, এই আমল আপনার সাথে থাকবে। আজকে যদি কোনো অর্থের সওয়াব কোরআনের সাথে লাগায়া দেন, কবরে বৈশা বৈশা মালিক তার সওয়াব লিখতে থাকবে। এজন্য চিতলার মুসলমান ও কলিজার টুকরা বাবা, আপনাদেরকে বলতে চাই, অর্থ দেওয়ার মালিক আমার আল্লাহ। মুসাফির মানুষ, আপনাদের কাছে দোয়া করতে চাই, মাদ্রাসাকে ভালোবেসে মহব্বত করে, কোরআনের মহব্বত করে। আরে মুসলমান, মাদ্রাসার ছাদ ঢালাই হবে, খালি রয়েছে, ওই ছাদ দোস্ত ছায়া দিবে কোরআনের উপরে, কোরআনওয়ালাদের ছায়া দিবে। যত ছায়া দিবে, শান্তি দিবে। আল্লাহ তাআলা তোমার আপনার কলিজায় শান্তির ব্যবস্থা করে দিবে। আপনি ঘরের জন্য রডের ব্যবস্থা করে দিবেন, ইটের ব্যবস্থা করে দিবেন, সিমেন্টের ব্যবস্থা করে দিবেন। কলিজার ভাইয়েরা আমার, চিতলার মুসলমান, একটু হাতটা জাগায়া দেন, হুজুর আমার নামে 5,000 টাকা লেখায়া দেন, আমার নামে 10,000 টাকা লেখায়া দেন, আমার নামে 1,000 টাকা, 2,000 টাকা লেখায়া দেন। আমি আল্লাহরে বলে যেতে চাই, আল্লাহ আমার ছন্দে কিছুই তো যাবে না, আমি এই জিনিসটা নিয়ে কবরে যাইতে চাই, কোরআনের বন্ধু বানায় দিতে চাই।
আমাদের মাদ্রাসার প্রধান উপদেষ্টা মোহাম্মদ আজিমউদ্দিন ভাই।
নারায়ে তাকবীর। মোহাম্মদ আজিমউদ্দিন ভাই দোয়া কইরা যায় চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। 10 বস্তা সিমেন্ট।
10 বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ ইমান আমল করে দাও, খাটে বলেন আমিন। কবুল করো, কবুল করো বান্দার মনের বাসনা, খানা কাবা না দেখাইয়া কবরে নিও না। আয় আল্লাহ, বান্দা ডাক্তার কবিরাজের কাছে যেন দৌড়াইতে না হয়। রব্বুল আলামিন 10 বস্তা সিমেন্ট মাটি দিয়া গেল, আল্লাহ জ্বালায় দাও কলিজায় নূরের আলো, বলেন আমিন। কি নাম?
মোহাম্মদ আনোয়ার হাসান লালটু।
মোহাম্মদ আনোয়ার হাসান লালটু, দামুড়হুদায় বাড়ি। আল্লাহ দিও জান্নাতের ঘর বাড়ি, দুনিয়াতে বানাও ধনী, আখিরাতে খাওয়াও হাউজে কাউসারের পানি। 1000 টাকা করলো জমা, জীবনের সমস্ত গুনাহ করে দাও ক্ষমা। ওহো, কাহার লাগিয়া কান্দো দিবা রাতি। আর দোস্ত, আল্লাহর গোলাম, আসেন বাজান, আমার মুরব্বী চাচা দিয়েছে আমলের কাঁচা। আল্লাহু আকবার। কি নাম?
আব্বা।
মোজাম্মেল।
আমার আব্বা।
আপনার বাবা মোজাম্মেল মিস্ত্রি মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মা বাবার কবরে দিয়ে দাও আল্লাহ নূরের আলো।
আর মা বাবার জন্য দোয়া।
আল্লাহ কর মুহতামিমের আব্বা দুইজন বাপ বেটা বানায় দাও জান্নাতের নেতা, বলেন আমিন। কি নাম বাবা? মুসাম্মদ না মোহাম্মদ আহসান হাবিব। মোহাম্মদ আহসান হাবিব আহসান দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বাঁচান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বে কারীম জাহান্নামের আগুন থেকে বাঁচান, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর হয়ে যাও গো জামিন। বাবা আপনাদের কাছে জোর হাত করে বলে, এই টাকা আপনি মাদ্রাসায় দিচ্ছেন তা না, এটা সরাসরি আল্লাহ তাআলার বাক্সে যে পতিত হচ্ছে। যারা কোরআনকে মহব্বত করেন, কলিজার যুবক মুরব্বী চাচা, পর্দার অন্তরালের মাগো, অনেকের বাবা চলে গেছে, মা চলে গেছে, বাবা মার জন্য একটু দান করে যাবেন। টাকা বান্দা জান্নাতে ব্যবস্থা করে দিয়ে থাকা। বাজান আপনার টাকার মায়া না পড়িয়া কোরআনের মহব্বতে পড়িয়া আল্লাহ বলেন, শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান ধোঁকা দেয় দরিদ্রতা, কিন্তু রিজিক দেওয়ার মালিক তিনি কে? আরো জোরে বলেন না কে? ও কলিজার বাজান আসেন 1000 2000 টাকা একটু সিমেন্ট মাটি রডের টাকা। কি নাম?
আমি 1000 টাকা দিই দাদা দেন নামে।
আল্লাহু আকবার। মোহতামিম সাহেব আব্দুর রাজ্জাক রাজি ভাই দোয়া কইরে যায়, 1000 টাকা করলো জমা। আল্লাহ দাদা দাদির জীবনের সমস্ত গুনাহ করে দাও ক্ষমা। আল্লাহ দাদা দাদির কবরে আহাজা দিও না, গোষ্ঠী গেতির কবরে আজা দিও না। আয় আল্লাহ তাকায় দেখেন আমার চাচা আব্দুল মান্নান চাচা দিয়েছে 1000 টাকা, বান্দা পড়ে না যেন ঠেকা। আল্লাহ নতুন বাস্তপুর বাড়ি, আল্লাহ আমার চাচাকে হায়াতে তয়্যিবা দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন, বলেন আমিন। কবুল করো কবুল করো বান্দার মনের বাসনা, খানা কা বাহানা দেখাইয়া কবরে নিও না। লিল্লাহি তাকবীর। কি নাম বাবা? তানবীর রুমান, তানবীর রহমান নাসিম, তিনার পিতা মাতা অসুস্থ। রব্বে কারীম নবী বলেছেন সাদকা ফিতরাতুল বালা, দয়ার মালিক বাবা মাকে তুমি সুস্থ করে দাও, হায়াতে তৈয়বা দান করে নামাজ করে বলেন আমিন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কি নাম?
হারুন ভাই চিতলা, মা বাবার
হারুন ভাই দোয়া করে যায় মা বাবার জন্য, চিতলাই বাড়ি 500 টাকা দিল নগদ। আল্লাহ মা বাবাকে দেখায় তো জান্নাতের জগৎ। আওয়াজ করে বলেন না আমিন। মাল দৌলত ইলম হাশমত কুছ नहीं कम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ली जाएगा। লা ইলাহা ইল্লাল্লাহ। কি নাম?
শুকনাল মোল্লা, মরহুম শুকনাল মোল্লার জন্য ছেলে ইদ্রিস,
মরহুম শুকনাল মোল্লা, মরহুম শুকনাল মোল্লা, আল্লাহ খায় জান্নাতের রসগোল্লা, বলেন আমিন।
হ্যাঁ তার জন্য ছেলে ইদ্রিস 500 টাকা।
500 মালিক তুমি দেখছো, ফেরেশতা দিয়ে লেখছো, কোটি কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতে তৈয়বা দান করেন, আওয়াজ করে বলেন আমিন। ওরে রাত গেল দিনে গেল দিন শেষে রাত, এমনি ভাবে কেটে যাবে জীবন হায়াত। কথা গান ঠিক কিনা? যারা মনে করেন মরবো না তাদের টাকা দেওয়ার দরকার নাই, কিন্তু যারা মনে করবেন মরবো, আল্লাহর বান্দারা একটু সকলে দান করে যান তাড়াতাড়ি। হ্যাঁ, ফলেহা, ফলেহার মহিলা, পুরুষ না মহিলা?
পুরুষ ফলেহ মোল্লা, হ্যাঁ
পুরুষ মানুষ, ফলেহার মোল্লা। আল্লাহ তিনি কয় বস্তা? 2 ব্যাগ, 2 বস্তা। আল্লাহ জান্নাত করে দেন, সস্তা। আওয়াজ করে বলেন আমিন। হয়ে গেল 12 বস্তা। আর একজন 2 ব্যাগ, আল্লাহ সিমেন্ট মাটি ইমান আমল করো খাটি, তার মালিক হয়ে গেল 14 বস্তা। কি আছেন 15 নম্বর সিরিয়ালে? 15-র 5, যে দিবেন 5 নম্বর সিরিয়ালে নেবেন 15-র 5, আল্লাহ বানায় দিবেন তাকে জান্নাতের বস, বলেন আমিন।
দিনাজপুর ওয়াজ করে 500, বেলাল দিনাজপুর 200 টাকা, এক বস্তা সিমেন্ট।
এটা কিটা? বেলাল দিনাজপুরের 1 বস্তা সিমেন্ট, আরো 200। মালিক তুমি দেখছো, ফেরেশতা দিয়ে লিখছো, কোটি কোটি টাকার মালিক বানায় দেন, আস্তে করে বলেন আমিন। আর সেদারি সরফে কুন্দার রাহি উ লাম তানালুল বিররা হাত্তা তুনফিকু। কি নাম? নাম হলো মিল্টন। আল্লাহ কবরে খায় না জানো ফেরেশতাদের পিটন। 500 টাকা নগদ দেখা দাও জান্নাতের জগৎ। এই ভাই টাকাটা কিটা? এ রাজু ভাই কত টাকা এটা কিটা দিল মনে নেই? হ্যাঁ কাছে।
এটা ওয়াজ করেনি বলেছেন
হ্যাঁ ওয়াজ করুনি ভাই। আয় আল্লাহ, নবীর এক আশিক মা বাবার খেদমতকারী ওয়াজ করুনির সাথে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে থাকা। আওয়াজ করে বলা যাবে কি আমিন? দিনাজপুর বাড়ি
পার দামোদর ফরহাদ 3 বস্তা সিমেন্ট।
পার দামর হোদার ফরহাদ ভাই 3 বস্তা সিমেন্ট লিল্লাহি তাকবীর। হয়ে গেল 17-র 7। আল্লাহ কবরটা হয় না যেন অন্ধকারের রাত। এবার নাম্বার হবে 18-র 8। যে নিবেন 18 8, আল্লাহ দিবি তাকে জান্নাতের একটা স্বর্ণের খাট। কে আছেন বাজান? 18 নম্বর সিরিয়ালে একটু সিমেন্টের বস্তার নাম লেখা দেবেন। কি নাম
আমার বোনাই সিদ্দিক চুয়াডাঙ্গা।
আপনার? বোনাই দুলা ভাই, দুলা ভাই মিয়া, তাকে বিয়ে দিয়ে হুরগিলমানের সাথে বিয়া, বলেন আমিন। বোন কি হবে?
বোনকে আল্লাহ তাআলা জান্নাতের সর্দারিনী বানাই দেয়, বলেন আমিন। তাহলে তিনি 1000 টাকা দিল, 1000 হয় না বেজার যখন হবেন কাজী, বান্দার উপরে থাকেন রাজি, বলেন আমিন।
মোহাম্মদ ফজলু হাউলি
মোহাম্মদ ফজলু, বাড়ি হলো হাউলি, মা বাবার জন্য দোয়া সেই বাজান আল্লাহর কোরআনের মহব্বতে পড়িয়া এই 500 টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করেন, মনের আশা পূরণ করেন, আওয়াজ করে বলা যাবে কি আমিন?
বাপ মা ভালো করে ফলেহার মোল্লা 10 বস্তা সিমেন্ট।
লিল্লাহি তাকবীর, তাকবীর,
গোবিন্দ দার। আল্লাহু আকবার।
লাল নিরাই বাবা মার বোঝ বোঝ, লিল্লাহি তাকবীর।
হ্যাঁ,
আর আওয়াজ নেই।
তো দাদি
কি আছে? লিল্লাহি তাকবীর। যারা আল্লাহর কোরআনের জন্য মহব্বত করে তাকবীর আল্লাহু আকবার দিবে, আমি দোয়া করি ওই জবানে আল্লাহ তাআলা কোনোদিন প্যারালাইসিস রোগ দিবেন না, বলেন আমিন। তাহলে এই নামটা এবার বলেন, 10 বস্তা
ফলেহার মোল্লা।
বাবা মার জন্য দোয়া আছে, ফলে হারগুলো 10 বস্তা সিমেন্ট মাটি। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দেন। হয়ে গেল 28 বস্তা নাকি?
এইটা
গুনে রাখেন তো ভাই, 28 বস্তা, ঠিক আছে? 100 বস্তা দেবো ইনশাআল্লাহ। তোমার মাইকে কি করবেন আপনি আমার কাছে বলেন।
বলেন, জমির রেজিস্ট্রি হয়ে গেছে, অনেকে দোস্ত বোধ জমি
জমি মাদ্রাসা নামে অফ হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। বাজান কোন ইতস্তবোধ না করিয়া আপনি কারো দিকে না তাকাইয়া আল্লাহর দিকে তাকাইয়া, কোরআনের মহব্বতের দিকে তাকাইয়া, হ্যাঁ গত মঙ্গলবারে আল্লাহর দিকে তাকায় আপনি আল্লাহর জন্য দান করবেন, মুহতামিমের দিকে তাকায় না, সভাপতির দিকে তাকায় না।
গত মঙ্গলবার রেজিস্ট্রি করা হয়েছে।
আমরা দান করবো কার দিকে তাকাইয়া? আল্লাহর দিকে। রাজত্ব
ঝন্টু মল্লিক ফার্মেসি বাপ মার নামে
মল্লিক ফার্মেসি ঝন্টু মিয়া, আল্লাহ তাকেও দিয়ে দিও হুর গিলমানের সাথে বিয়া। বাবা মার জন্য 1000 টাকা দিল মাদ্রাসার ছাদ ঢালাইয়ের জন্য, গণতারে বেহেশতি মানুষের গণ্য, বলেন আমিন। মোহন কাহার লাগিয়া কান্দু দিবা রাতি।
ছোট্ট বাচ্চা সাফওয়ান 500 টাকা।
ছোট্ট বাচ্চা সাফওয়ান 500 টাকা দিয়ে গেল আমার কাছে, গণতারে কোরআন হাদিসের সাথে শয়তান লাগে না জানো তার পিছে, আওয়াজ করে বলা যাবে কি আমিন।
হান্নান মোল্লা 500।
হান্নান মোল্লা, আল্লাহ 500 টাকা পকেটটা করবে না ফাঁকা, কোটি কোটি টাকার বরকত বাড়িতে ভরপুর করে দেন, বলেন আমিন।
আমির হোসেন 500 টাকা।
আমির হোসেন ভাই দোয়া করে যায় করে দিননাথপুর বাড়ি 500 টাকা দিয়ে গেল আমার কাছে।
দিনাজপুর।
আল্লাহ কাল কিয়ামতের ময়দান হুর বালার যেন সামনে সামনে নাচে, বলেন আমিন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে। হ্যাঁ আমার ইউনুস আলী ভাই দোয়া কইরা যায়, 2 বস্তা সিমেন্ট মাটি দান করলো মাদ্রাসার জন্য। গড়তারে বেহেশতি মানুষের গণ্য বলেন আমিন। আর আস্তে করে বলেন আমিন। মহিলারা শুনে বলে মহিলারা দান করছে না বলে একটা স্লোগান হবেন। আমি বলবো মা বোনেরা, মা বোনেরা, আপনারা বলবেন টাকা চাই, টাকা চাই।
এই বাবুটা দিয়ে
বলেন মা বোনেরা, মা বোনেরা, হ্যাঁ চলে, মা বোনেরা, মা বোনেরা। আল্লাহ মা বাবার কবরে আহাজা দিও না।
সাব্বিরের মা
সাব্বিরের মা দোয়া চেয়েছে 1000 টাকা দিয়ে পুরুষের সাথে দিছে পাল্লা। আল্লাহ আল্লাহ তাকে খায় জান্নাত রুই মাছের কাল্লা বলেন আমিন। আল্লাহ কথা বল কিনা?
মৃত রহিদ আলীর স্ত্রী
মৃত রহিদ আলীর স্ত্রী, তাকেও বানাও জান্নাতের পাত্রী।
1000
তিনিও 1000। আল্লাহ হয়ে না বেজা। মোহাম্মদ হাশেম আলী জয় কি জয়রামপুর বাড়ি, আল্লাহ দুনিয়াতে বানাও ধনী, আখিরাতে খায় হাউজে কাউসারের পানি 500 টাকা।
জয়রামপুর।
লিল্লাহি তাকবীর। দুঃখিন নাকি দখিরুন নেসা, দুখিরুন নেসা। আল্লাহ আপনার বান্দি স্ত্রীতে বসে গান দিয়ে আমার মার দান করো শান্তি বলেন আমি। এটা কি টাকা দিয়েছে? আচ্ছা কই ভাই তাড়াতাড়ি দিতে হয়।
আমার বোনাই সিরাজ 1000।
আপনার গুনায় কয়টা? মাশাআল্লাহ। মনে সিরাজউদ্দিন ভাই দোয়া করে যায় 1000 টাকা। আল্লাহ বেষ্টপুর বাড়ি, আল্লাহ তুমি বানায় দাও ধন্য জান্নাতের ঘর বাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি লিল্লাহে তাকবীর।
আলমগীরের
প্রধান বক্তার আগমন। প্রধান বক্তা চলে এসেছে, ছেড়ে দি আর একটু একটু
না না আলমগীরের ভাই একটু
নারায়ে তাকবীর। একটু জাগতে হবে ভাই, টাকা দিয়ে যাইতে হবে। জাগো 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 বীর মুজাহিদ জাগো, আসুক যত বাতিল ফিরকা নাস্তিকেরই দল, রুখতে কেহ পারবে না রে আল্লাহ মোদের বল। জেল জুলুমার ফাঁসির রশি রঙিন স্বপ্ন গো, জাগো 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 শীতলাবাসী জাগো। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় জান্নাতের দরজা খুলি, আয় জান্নাতের পথে চলি, আয় জান্নাতের দরজা খুলি, আয় জান্নাতের পথে চলি, চললি রে পথ জানি আসবে রে সুদিন। নারায়ে তাকবীর। মতিয়ার ভাই, মতিয়ার ভাই, 10 বস্তা সিমেন্ট মাটি হয়ে গেল কত? 38 না? ভালো খেয়াল রেখেন ভাই, যদি ভুল যায় আপনার খবর আছে কিন্তু। 38 হলো।
সাইফুল ভাই বাপমার নামে 5।
সাইফুল ভাই 5 বস্তা বাবা মার নামে, কয় বস্তা হলো? 38 আর 5 কত হয়? হ্যাঁ 42। লিল্লাহে তাকবীর। আর অল্প একটু ছেড়ে দেবো তাড়াতাড়ি, তাদের নামে। আর রতন ভাই 4 বস্তা না রে তাকবীর।
কয় বস্তা হলো? 42, 46, 46-এর, হ্যাঁ 47।
ভাই
এবার 47, 48, 48 নম্বর কে আছেন বাজান? তাড়াতাড়ি এটা কিনা দিল ভাই প্রধান দিল।
ইলিয়াস, ইলিয়াস না, ইলিয়াস দুই বস্তা সিমেন্ট।
আমার ইলিয়াস ভাই 500, ইলিয়াস 2 বস্তা। নারে তাকবীর। কত? 49, হ্যাঁ 49, 50-এর 5। এইবার যে নেবে 5, আল্লাহ তাআলা বানায় দেবে তাকে জান্নাতের বস। কি আছেন বাজান? দেখি একটু হাতটা দেখায় দেন। কোরআনের মহব্বতে প্রধান বক্তা আসছে মুসাফির মানুষ, আপনাদেরকে দোয়া করবে বাজান।
মনসুর চিতলা 5 বস্তা, চিতলা 5 বস্তা।
মনসুর, এই যে চিতলার লোক থেকে গিয়েছে মনসুর, ওই মনসুর, মনসুর, মনসুর নাম হলো মনসুর, জাহান্নাম থেকে করে দাও দূর, বলেন আমিন।
আর মনসুর
দুনিয়ার ফিতনা ফাসাদ করে দাও দূর। 5 বস্তা চাচা কয় বস্তা হলো? এ 54, নারে তাকবীর। 54-র 4, আল্লাহ খায়রা যেন ফেরেশতাদের মার। এবার 55 হবে।
নিয়ত দুই বস্তা,
নিয়ত 2 বস্তা, গোবিন্দদা
কি নাম?
নিয়ত, নিয়ত, নিয়ত নাম
নিয়ত 2 বস্তা।
কি ভাই, নিয়তের আলাদা একটা বয়ান আছে। নিয়ত করলে যে কি লাভ হয়, আপনারা যে নিয়ত করে যাচ্ছেন, যদি মরে যান আল্লাহ তাআলা বলে এক সিমেন্টের সব লিখে দেন, বলেন সুবহানাল্লাহ। আসলে নিয়ত 2 বস্তা হলে কত হলো? 54, 56, 56, এবার 57 হবে।
বেস্ট উপরে ইয়া 500
বেস্ট উপরে ইয়া 500। আর তারপর দিল এটা কি, এটা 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 নামটা বলা হলো না, সে লোকটা রাগ করবানি।
দিল।
আমি দোয়া করে দিই, প্রধান বক্তা দোয়া করে দেবেন। দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আরিফুল ইসলাম,
কত হলো? কয় বস্তা? ভাই 56 বস্তা, ভাই 57।
আরিফুল ইসলাম কটা? এক বস্তা।
ওরে বাবা আরিফুল ইসলাম কটা? আল্লাহ খাইলে ফেরেশতাদের চটা, আল্লাহ তুমি খায়ও জান্নাতের খাতা, বলেন আমিন।
ভাই ইসমাইল গোবিন্দ দা, গোবিন্দ দা বাপমার নামে।
ইসমাইল, ইসমাইল ভাই দোয়া করেছে, আল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের ব্যবস্থা করে দাও থাকা। বাবা মার জন্য দোয়া চাই। কত কত দুই বস্তা সিমেন্ট?
হ্যাঁ দুই বস্তা।
ইসমাইল ভাই 2 বস্তা সিমেন্ট কত হলো চাচা? 59। নারায়ে তাকবীর। এ খেলা হয়, এ কথা না ঠিক কিনা? 100 বস্তা পূরণ হবে, নেমে যাবো ইনশাআল্লাহ। বলেন
আমাদের এক ফুপু কোকিলার বাপের নামে দুশো।
আপনার ফুফু কোকিলার বাবার নামে 500। মালিক তুমি দেখছো, ফেরেশতা দিয়ে লিখছো, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ মনের আশা পূরণ করে, বলেন আমিন। ওরে নিতুর দেহ রইবে পড়ে তোর উঠোনের করে, আকাশ বাতাস হবে ভারী দম ফাটা চিৎকারে।
লিমনের মা
লিমনের মা আল্লাহ আপনার বান্দি স্টেজে বসে গান দিয়ে আমার মা দান করলো 500 টাকা। এ মা বোনেদের তাড়াতাড়ি ওখানে অ্যাকশন নেন, শুরু করেন। মারা তাড়াতাড়ি নাম পাঠাই দেন, অ্যাকশন শেষ হয়ে যাবে, চলে যাবো, নেমে যাবো।
লিমন, লিমন বলেছে, বলেছে।
লিমনের মা গেল।
আচ্ছা আমাদের দিনাজপুর মসজিদের সভাপতি দুই বস্তা সিমেন্ট।
দিনাজপুর মসজিদের সভাপতি আল্লাহ দুনিয়াতে বানাইছেন সভাপতি, রব্বুল আলামিন জান্নাতীদের সভাপতি বানায় দাও, বলেন আমিন। 2 বস্তা কত হইল? 61। আল্লাহ যেন দুনিয়াতে হয় না কারো জখমের পট্টি। বাজান কে আছেন? 61 62 নাম্বার সিরিয়াল একটিটা আছেন। যারা যারা দিবেন 61 62 জনের 59 পর্যন্ত দেবেন, আল্লাহ তাআলা দেবে না তাদের শরীরে কোনোদিন জখমের পট্টি। কে আছেন? আসাত্তর দারুল বালা, আল্লাহ তার বিবাহ করে নিয়ে বউ নিয়ে রওনা করেছে, রাস্তার মাঝখানের বাড়ি যাওয়া হয় নাই। আল্লাহ আকবার, গ্যাস সিলিন্ডার বাস্ট হইয়া অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
টাকা ছেলে তো খরচ দুই বস্তা।
কি না? তার ছেলে সাকার ছেলে ফরজ।
সাকার ছেলে।
আল্লাহ আকবার। ভাই কত হলো? 63। আল্লাহ দিও না দুনিয়াতে জাহান্নামের ক্ষত স্থানের পট্টি। আর তারপর বলেন তাড়াতাড়ি নাম। ভাই দেরি করছেন কেন? প্রধান লোক তো বসাইছি, আমার তো খারাপ লাগতেছে। বাজান আসেন আসেন বাবা, আসেন জানি। মা বাবাকে যারা ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আসেন আমার কাছে আসেন।
মস্ত ভাই এক দিনাজপুর এক বস্তা।
মস্ত বাবা ভাই কত? এক বস্তা দিন না তোর ভাই কত হলো? 64। ঠিক আছে গোনা?
আজমত দু বস্তা সিমেন্ট মা বাপের জন্য,
আজমত আজমত দুই বস্তা জান্নাত করে দাও সস্তা।
মা বাপের জন্য
মা বাবার জন্য আল্লাহ মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। কত চাচা? হ্যাঁ আপনি কম করে বলছেন না তো?
কি নাম?
হ্যাঁ 66 হইলো, এবার 67 কে আসান।
আসান এক বস্তা, আসান
আল্লাহ কত? এক বস্তা, এক বস্তা তারপর জান্নাত করে দেবে। কত হলো? 67। আছেন কে আছেন বাজান? দুনিয়ার অ্যাক্সিডেন্টের মুসিবত থেকে হেফাজত করেন, একটু হাত জায়গাতে তাড়াতাড়ি।
আলমগীর ভাই নগদ 500 আর 5 বস্তা সিমেন্ট।
আমার আলমগীর ভাই দোয়া করে যায়, নগদ দিল 500 মার জন্য আল্লাহ, আবার 5 বস্তা সিমেন্ট মাটি।
মা তো মৃত্যু, মা মারা গেছে।
কত?
72।
72 হাজার মালিক মা বাবা।
কুড়ন ভাই জরমপুর এক বস্তা সিমেন্ট। কুড়ন কুড়ন
পুরন আমার পুরন ভাই আপনি মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নিক। মা বাবা কত? এক বস্তা। কত হলো? 73 হয়ে গেছে বাজান, একটু হাতটা দেখাই দেবেন কি? আপনি আল্লাহ রসুলের মেহমানদের জন্য ঘরের ব্যবস্থা করে দেবেন, আল্লাহ তাআলা জান্নাতে এবং দুনিয়াতে ব্যবস্থা করে দেবেন।
মুতাল এক বস্তা, মুতাল এক বস্তা,
বলেন। হ্যালো
মুতাল আহা, যেই স্ত্রীর জন্য স্বামী দান করে নিঃসন্দেহে সেই স্ত্রী ভালো।
বউ মরে গেছে বোর জন্য
রসুল বলেন মান মাতা হুয়া রাজিন, যে ব্যক্তি যে নারী মারা গেল আর স্বামী তার উপরে খুশি, আল্লাহ বলে তার জন্য জান্নাতের 8টা দরজা খোলা। বলেন আমিন। তাহলে কত হলো?
ভাই, ভাই মোবাইল পেয়েছে
74।
শহর আলে এক বস্তা, শহর আলে এক বস্তা,
একজন, নাম বলবে না, 11 বস্তা সিমেন্ট পৌঁছে দেবে।
আল্লাহু আকবার। 11 বস্তা। আল্লাহ আগুন তো একজন গোপনে দান করে থাকবে, গোপনে গোপনে তার দান করেন। 11 বস্তা গুনেছেন, কত হয়েছে?
85 বস্তা।
85।
শহর আলে এক বস্তা, শহর আলে এক বস্তা,
শহর আলী এক বস্তা জান্নাত করেন সস্তা।
সাইফুল ভাই 5 বস্তা বাপ মারা ভাই বাপ
সাইফুল ভাই, এ সাইফুল মানে বোঝেন তো, সাইফুল ইসলাম মানে ইসলামের তরবারি। লিল্লাহি তাকবীর। তো মরদে মুসলমান হতো, মরদে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কোরআন। আমার সাইফুল ভাই চাচা কয় বস্তা হলো?
কাঁচামালের ব্যবসা করে সাইফুল।
এক
সবুজ দু বস্তা, সবুজ দু বস্তা,
সবুজ দু বস্তা।
5 বস্তা লিখেছেন সাইফুল, 5 বস্তা লিখেছেন সাইফুল কাঁচামালের ব্যবসা করে।
আসে ভাই, সাইফুল কাঁচামাল 5 বস্তা। আর কি আছেন তাড়াতাড়ি? হ্যাঁ বাবার একটু তাড়াতাড়ি।
সবুজ দুই ব্যাগ, সবুজ দুই ব্যাগ,
আবু সাইদ নগদ 500।
আবু সাইদ ভাই, আল্লাহু আকবার। শহীদ আবু সাইদের সাথে জান্নাতের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। আসেন বাজার, তারপরে
আমার হাসেম ভাই নগদ 2 হলো 500 আর 2 বস্তা সিমেন্ট।
আমার হাসিম ভাই নগদ দিয়েছে 500, দেখায় দাও জান্নাতের নগদ, আবার সিমেন্ট 2 বস্তা, জান্নাত করেন সস্তা, বলেন না আমিন।
আল্লাহ
ওরে দাদা দাদি নানা নানি সবাই গেল চলে, দালান কোটা বাড়ি গাড়ি সব কিছুকে ফেলে, ছেলে মেয়ে কেহ তাদের সঙ্গী হলো না, মরণ একদিন আসিবে ঘরে।
বলছি সিমেন্ট লাগবে 20 এক ছাদ ঢালাই সিমেন্ট বলি, সরি।
কি 20 মণ রড? এইটা না কইবেন ভাই, রড কেউ আছেন যে 1 কেজি হলে রডের দাম দেন, হাত দেখাই দেন 10 কেজি।
10।
আমার মাথা চলতেছে, হাত হাত বলেন যাই হোক। আচ্ছা, প্রধান বক্তা আসছে, খুশি কারা কারা দু হাত উঁচা করে মালিকের লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সুদা করেন, সুদা করেন, সুদা করেন। মহিলাদের খাতায় নাম তুলে দেবো কিন্তু, সুদা করেন, টান টান করে আওয়াজ করে বলেন, হাত দিয়েছেন কি? জোরে বলেন, হাত কেড়ে নিতে পারে কি? হাতে যেন কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানায় দেন, হাতে আল্লাহ তাআলা যেন কোনো প্যারালাইসিস রোগ না দেন। আল্লাহর কোরআনের মহব্বত করিয়া বিসমিল্লাহ বলে পকেটে হাত ঢোকান, যার যতটুকু আছে সাধ্য আছে সবাই দান করে। স্বেচ্ছাসেবকরা ঢুকে যান, তাড়াতাড়ি স্বেচ্ছাসেবক ঢুকে যান।
হুজুর আব্দুল গনি এক বস্তা এক মণ ভুট্টা।
হ্যাঁ বলছি, আব্দুল গনি এক মণ ভুট্টা টাকা পাইলাম, ভুট্টা পাইলাম, সিমেন্ট পাইয়াছি, আছেন কি ভাই রড দিবানি?
বাপের জন্য দোয়া, বাপের জন্য দোয়া, বাপের জন্য দোয়া।
কি নাম?
আব্দুল হান্নান
আব্দুল হান্নান ভাই 500। আসেন আসেন বাজান, কি আছেন কোরআনের পাখিরা আসেন, শোনার আমার কলেজের টুকরা ভাইরা আসেন আসেন।
আব্দুল
হুজুর খেলা শুরু করেছে 2 বস্তা। কি নাম?
রশিদ চিতলা।
আব্দুল্লাহ উক্ত, এটা পরিচিত মনে হচ্ছে।
হ্যাঁ,
আব্দুল্লাহ উক্ত থেকে এসে উত্তর লোক এসে খেলা করে যাচ্ছে। আর এই কি বলে চিত্রের মানুষ কি ঘুমাচ্ছে নাকি?
আব্দুর রশিদ, আব্দুর রশিদ এক বস্তা সিমেন্ট।
ওইটা আব্দুর রশিদ খেপে গিয়েছে। কোন বাড়ি কই? 500 টাকা। আসেন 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 বাজান, প্রধান বাজার ছাড়িয়ে দিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, ওই স্বেচ্ছাসেবকরা ঢুকেছে? ঢুকে নাই? কালেকশন করছে না? কালেকশন করে নিয়ে সামনে নিয়ে চলে আসবেন।
আফতাব এক মন আলু, আমার সেই মশলা কালেকশন।
ওরে মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আর আত্মা ভাই দিছে আলু। আর কেউ কি আছেন খালু? দেখতে চাই একটু বাজার দিবেন আপনারা একটু ধান অথবা চাউল, একটু আল্লাহর কোরআনের মেহমানদারের জন্য। বলেন
শরীফুল, শরীফুল 2 বস্তা বাপের জন্য।
শরীফুল দান করতে পারলো না ভুল, বাবা মার জন্য 2 বস্তা সিমেন্ট মাটি, ইমান আমল করো খাটি, আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেন। আজকে করে বলেন আমিন। আসেন দাদা, আমি চলে যাচ্ছি, প্রধান বক্তার হাতে দিয়ে হ্যাঁ ভুট্টা আমার সাইফুল ভাই এখন ভুট্টা, আল্লাহ খায় জান্নাতের ভুট্টা 2000 টাকা।
সাইফুল ভুট্টা আছে এলাকায়, সাইফুল এক মন ভুট্টা 2000 টাকা
আপনিও দেবেন?
দিন না।
হ্যাঁ আসেন দিনাজপুর। আর কেউ আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, প্রধান বক্তার হাতে দিয়ে।
এখন টাকা তুলেন না, পরে পরে দেখা তো মানা করে।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ভাই টাকা তুলেন না, অনুমতি নাই, মরেছে গো।
পরে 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 পরে।
বুঝতে পারছি, প্রধান বক্তার বরকত আল্লাহ তাআলা কবুল করেন।
মুক্তার হোসেন, না মুক্তার হোসেন, মুক্তার হোসেন 2 বস্তা সিমেন্ট।
মুক্তার হোসেন 2 বস্তা সিমেন্ট।
আবু বকর সিদ্দিক
আবু বকর 1 বস্তা সিমেন্ট। হ্যাঁ আসেন।
এখন টাকা তুলছো কেন?
হ্যাঁ ওই ভুলেছে, তাই বলছে না, তুলছে। আর কেউ আছেন বাজার?
ভাই ডিম দিকে
না না, বাবারি, এটা ডিম বিক্রি হবে ভাই। কি আছে? একটা আয়াত করে ফু দেবো, বাড়িতে খাবেন, আল্লাহ শরীর সুস্থ নেবে, শক্তি বাড়িয়ে দেবে, খেলা হবে, জমবে খেলা। কে আছেন? সর্বোচ্চ মূল্য দিয়ে আপনার দোকান থেকে, বাড়ি থেকে ডিম কিনেছেন, কিন্তু মাহফিলের আসছে, মাহফিলের স্টেজ থেকে ডিম কেনে নাই কোনোদিন। একজন কেউ কি আছেন সর্বোচ্চ মূল্য দিয়ে ডিমটা ক্রয় করবে? হাতটা চাপাই দাও দেখি কার হাতে জোর বাড়ানোর জন্য। কত?
50 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, 50 আছে এখানে। 50 টাকা হইলো। আর কি আছেন?
100 টাকা।
100। নারায়ে তাকবীর, আপনি 100। নারায়ে তাকবীর।
200, 200,
200। খেলা হবে কিনা?
500,
ওরা 500 কিনা ভাই?
সোহেল,
সোহেল, আর কে কি আছেন? 500-র উপরে।
হুজুর হুজুর, এক কুইন্টাল রড নাম বলবে না।
501। হ্যাঁ, নারায়ে তাকবীর,
আল্লাহ
নারায়ে তাকবীর। তোর মালিক আল্লাহ, কি করে বুঝাইবো মালিক? আমার ভাই এক কুইন্টাল রড। রব্বে করিম, আমার ভাই মুসাফির মানুষ, দোয়া করবে আমার ভাইয়ের জন্য। আল্লাহ যারা দান করেছে সবার দানকে কবুল করে নেন, ঘরে আপনি রহমত বরকত বাড়ায় দেন, ফিতনা ফাসাদ থেকে বাঁচায় দেন, বলেন আমিন। আজকাল এই ডিম আর কেউ আছে? 500-র উপরে কেউ আছেন? বিক্রি হয়ে গেল।
ভাই
হ্যাঁ সোহেল ভাই দিয়ে দেন। হ্যাঁ সোহেল ভাই,
বললাম 5 মিনিট, 5 মিনিটের মধ্যে যে যা দেবেন।
শোনা, ভালো করে সিদ্ধ করে খাবেন।
তুললি কেন?
হ্যাঁ আর একটা ডিম আছে, আপনি কত বলেছেন? 100 না কত?
হ্যাঁ ঠিক আছে
100 কিলো কিলো বলে আপনি আসেন, আসেন, খেলা হবে, নিয়ে যান, নিয়ে যান।
আর 5 মিনিট, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ আমি বলছে এখন বলছে 5 মিনিট, প্রধান বক্তা আসতে পারবেন তাড়াতাড়ি।
আচ্ছা 5 মিনিটের মধ্যে যা যা দেবেন।
5 মিনিটের মধ্যে ভাই যে যা দেবে তাড়াতাড়ি আসেন। কার যেন কপাল হলো, সবার টাকা কিন্তু মাদ্রাসায় নেয় না। আল্লাহর মহব্বতকারী বান্দাকেই আল্লাহ তাআলা দিনের জন্য
এবারে এমনি কোশ্চেন করতে থাকুক।
প্রধান বক্তা করবেন। এটা কি 500? হ্যাঁ আর কেউ আছেন বাজান? আমার হাতে আর দেবেন না, আমি বুঝতে পারছি। প্রধান বক্তা মুসাফির হাতে, তার হাতেই দিয়ে সমস্যা নেই, চলে গেল।
সভাপতি সাহেব নগদ 1000 টাকা।
সভাপতি সাহেব মাদ্রাসার সভাপতি না মাহফিল সভাপতি?
মাদ্রাসা মাহফিল আরো দিয়েছে এর আগে।
ও আরো দিয়েছেন। সভাপতি সাহেব কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়ে খুচরো কালেকশন মানে সভাপতি সাহেব প্রধান বক্তা সাহেব করবেন। আর যদি কেউ দিতে চান আমাদের ওখানে ভাই আশা ভাই আছে, লিখাই দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই একটু এই হিসাব আছে। ভাই, হুজুর এখানে আসেন, এখানে আসেন আপনি।
আসসালাম। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আর অপেক্ষা নয়, আর অল্প সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আলোচনা শুরু করবেন। তার পূর্বে অত্র মাদ্রাসার মুহতামিম মুফতি আব্দুর রাজ্জাক রাজি সাহেব আপনাদের সামনে মাদ্রাসার সংক্ষিপ্ত হিসাব বর্ণনা করবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমাদের এই মাদ্রাসায় হেফজখানা খোলা হয়েছে।